সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন দর্শক, মিষ্টি কুমড়া গাছের প্রচুর ফলন হবে এই ঘরোয়া উপায়ে দ্রবণটি গাছে দিলে। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আমাদের কিছু পরিমাণ অর্থাৎ এক লিটার পরিমাণ পানি নিয়ে এর মধ্যে দুই থেকে তিন মুঠো পরিমাণ পেঁয়াজের খোসা দিয়ে এটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে দুই তিন দিনের জন্য রেখে দিতে হবে। এবার আলাদা একটি পাত্রে এক গ্লাস পরিমাণ পানি নিয়ে এর মধ্যে আমাদের দুই থেকে তিন চামচ পরিমাণ চায়ের পাতি নিয়ে নিতে হবে। এবার এটিকে ভালোভাবে নেড়ে দুই থেকে তিন দিন রেখে দিতে হবে। দ্রবণটি প্রস্তুত হয়ে গেলে একটি ছাঁকুনির মাধ্যমে ছেঁকে নিতে হবে। ছাঁকা হয়ে গেলে এবার দুটি দ্রবণ একত্রে মিশিয়ে নিতে হবে। এবার এই দ্রবণের মধ্যে আমাদের এক চামচ পরিমাণ ইপসাম সল্ট দিয়ে দিতে হবে। আর এটিকে ভালোভাবে গুলিয়ে নিয়ে এই দ্রবণটি আরও দুই লিটার পরিমাণ পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এটি সপ্তাহে একবার প্রত্যেকটি গাছের গোড়া এভাবে দিয়ে দিতে হবে। এতে করে গাছ দ্রুত বৃদ্ধি পাবে, পাশাপাশি গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে এবং গাছ থেকে দ্বিগুণ ফলন পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।